দুইতলা ফাউন্ডেশন করে অনেকে আছেন বারো কলমের উপর তিন রুমের একতলা বাড়ির ডিজাইন করতে চাচ্ছেন। দুইতলা ফাউন্ডেশন করলে প্রত্যেকটি কলমে কত টাকা রডের প্রয়োজন, কত বস্তা সিমেন্ট ব্যবহার করে বেসটি ঢালাই করেছি, কত বা ফিট বাই কত ফিট বেসগুলো কেটেছি, বিস্তারিত বিষয়টি আজ এই ভিডিওটির মাধ্যমে শেয়ার করব। দর্শক, এখানে আমরা যে কলমটি ঢালাই করেছি, কলমের সাইজ আছে বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি। এটা একটা ফুটিং কলম, চার পিস রড ব্যবহার করেছি, বেস ঢালাই করেছি চার বস্তা সিমেন্ট দিয়ে, অর্থাৎ চব্বিশ সেফটি খোয়া ব্যবহার করা হয়েছে বেসটি ঢালাইয়ের জন্য এবং চার বস্তা সিমেন্ট। এখন এই পুটিং কলম ঢালাইয়ের পরেই অনেকে একটি ভুল করে বসেন, বেসের গর্তে বালু ব্যবহার না করে সরাসরি মাটি ব্যবহার করে দেন। এটা মারাত্মক একটি ভুল। যে পর্যন্ত মাটির নিচেই থাকবে সেই জায়গাটা আপনারা যদি গ্র্যাটিং ব্যবহার করে এমনভাবে পানির সাথে মিশ্রণ করে যদি ভিট বালু ব্যবহার করেন প্রত্যেকটি বেসে কাজ হয় পারফেক্ট। আমরা এখানে বেসের জালি ব্যবহার করেছি বারো মিলি আঠারো কেজি, কলমে চার পিস ষোলো মিলি রড আঠারো কেজি এবং রিনের রড তিন কেজি, অর্থাৎ এই কলমটিতে আমাদের সাতান্ন কেজি রডের প্রয়োজন পড়েছে বারো কলমে এবং মিডিল পয়েন্টে ছয় পিস রড ব্যবহার করা সহ আমাদের আটশো বিশ কেজি রডের প্রয়োজন পড়েছে এই বারোটি কলম সহ বেস ঢালাই পর্যন্ত কলমগুলো খাড়া করা সহ। এখন পুরো স্টেপ বাই স্টেপ কাজগুলো দেখুন। পুটিং কলমের সাইজ রাখা কিন্তু বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি এবং এই মিডিল পয়েন্টের যে কলম, এই কলমগুলো কিন্তু আমরা সাইজ রেখেছি বারো বাই পনেরো ইঞ্চি, অর্থাৎ মিডিল পয়েন্টে লোড বেশি, এই লোডের জায়গায় আমরা কিন্তু স্ট্রাকচারে খুব বড় সাইজের প্লার ব্যবহার করেছি এবং এখানে আমাদের রডের প্রয়োজন পড়েছে ছয় পিস কলমের রড, অর্থাৎ চার পিস ষোলো মিলি, দুই পিস বারো মিলি। এই মোট কলমটিতে এখন পর্যন্ত রডের প্রয়োজন পড়েছে সাতান্ন কেজি এবং বারো কেজি, অর্থাৎ সাতান্ন আর দশ সাতষট্টি আর দুই উনসত্তর কেজি রডের প্রয়োজন পড়েছে এই কলমটিতে রিনের রড সহ। মোট দাম আসছে এই বারো কলমের বেস ঢালাই সহ রড হলে রডের প্রয়োজন পড়েছে আপনার তিয়াত্তর হাজার আটশো টাকা। দর্শক, বারো কলম দিয়ে বেস ঢালাইয়ের জন্য প্রত্যেকটি কলম খাড়া হয়ে আছে, আমাদের তিয়াত্তর হাজার আটশো টাকার রডের প্রয়োজন পড়েছে। এখন এই বারো কলমে আটচল্লিশ বস্তা সিমেন্ট আমাদের প্রয়োজন পড়েছে বেস ঢালাইয়ের জন্য। তো আপনারা অনেকেই কথাগুলো বিশ্বাস করেন না, আমরা যে কাজ করে অভিজ্ঞতার সাথে যে হিসাবগুলো করে আপনাদের মাঝে দিচ্ছি এটা কিন্তু রিয়াল হিসেব। এখানে বিম করার জন্য আপনার আটশো থেকে সাড়ে আটশো কেজি রডের প্রয়োজন পড়বে, অর্থাৎ আর রিনের রড সহ এক হাজার কেজি রডের প্রয়োজন পড়বে, অর্থাৎ দু হাজার কেজি রড হলেই আপনারা বারো কলম দিয়ে এমন ধরনের একটি স্ট্রাকচার করতে পারবেন। ভবনটির ছাদ আটশো পঞ্চাশ স্কোয়ার ফিট, কান্নিস সহ সাড়ে নয়শো স্কোয়ার ফিট আসতে পারে। এখন আমরা পুরো স্ট্রাকচারের যে নির্মাণ কাজগুলো সেটা একটু ভিজিট করে আপনাদেরকে দেখাবো। অনেকেই এই কথাগুলো বিশ্বাস করতে চান না যে দু হাজার কেজি রড হলে কিভাবে এই কলমের সহ ছাদের নিচে পর্যন্ত কাজগুলো করা যাবে, এবং সিমেন্টের প্রয়োজন পড়বে হয়তো একশো ষাট বস্তা থেকে পঞ্চাশ বস্তা এবং পিকেট মিনিমাম আট হাজার থেকে ন হাজার এবং গাঁথনির ইট মনে করেন চার হাজার হলেই আপনি এই ধরনের কাজগুলোর ফাউন্ডেশন করতে পারবেন, বিম সহ, বেস সহ এবং পুটিং কলম সহ ছাদের নিচে পর্যন্ত কলম ঢালাই পর্যন্ত। তো যাই হোক, যে তথ্যগুলো দেওয়া হলো খুব সঠিকভাবেই দেওয়া হলো। এই ধরনের বাড়ির কাজগুলো আমরা চল্লিশ টাকা পার স্কোয়ার ফিটে কাজগুলো নিয়েছি, অর্থাৎ এই বাড়ির বিম ঢালাই থেকে শুরু করে ছাদের নিচে পর্যন্ত আপনি দু হাজার কেজি রড হলেই কাজটা কনফার্ম করতে পারবেন এবং যে হিসাবগুলোর কথা বলা হয়েছে এর এই অ্যামাউন্টের মধ্যেই থাকবে, কিছু কম বেশি হবে। ধন্যবাদ।